আর এই গাছটা এক গাছ ফুল এসছে, কি সুন্দর ডাকছে পায়ে কোকিলগুলো, দারুণ লাগছে। কোকিলের আওয়াজ কো কো।
আমি চাল মিলতে পারছিলাম না, উপরে মিলতে যেতে পারি না।
মা অল্প তুলছে, তারপরে ওই বাইরে গাছ আছে, ওইখানে গাছ আছে, সবাই পাড়াতে যারা থাকে কাকিমারা তারা সব তুলতে আসবে। এরপর ফুল নিয়ে যায় অনেকে পুজো দেওয়ার জন্য। করো, গাছে কত ফুল ফুটেছে, হলুদ। ওইটা কি ফুল গো?
এটা নয়নতারা,
ওটা না, হলুদ ফুল গাছটা
নামটা ভুলে গেলাম।
কি হলুদ ফুলগুলো দেখতে কি সুন্দর লাগছে। আর এটা তো নয়নতারা, মাগো কি সুন্দর কোকিলগুলো ডাকছে।
নয়নতারা।
এই গাছটা এখনো ফুল ফুটে না তো?
কোনটা?
এই যে এইটা, এই যে এই গাছটা
হ্যাঁ, ফুটছিল কদিন, কদিন ফুটছিল। এটা লোকনাথ।
লোকনাথ।
হ্যাঁ, এটা
আগে এই গাছটা বেশি হতো না ফুল?
এইটা এখন শীতকালে বেশি ফুটে, ফুটছিল, এই কদিন বন্ধ হয়েছে।
আচ্ছা, এখানে মানি প্ল্যান্ট পাতাগুলো কতটা বড় দেখো তো মা।
কেটে দিয়েছি, এত বড় ছিল, চাল মিলতে পারছিলাম না। এগুলো ইটগুলো আছে এইখানেতে, বসে ইয়ে গাছগুলো আছে, দিয়ে চাল মিলতে পারছিলাম না, দিয়ে তো বাবা তখন তো ইটগুলোকে ধরে ধরে।
নমস্কার, সুপ্রভাত আমার বন্ধুরা, যে যেখানে আছে নিশ্চয়ই খুব ভালো আছে। আর আমি তো ভীষণ ভালো আছি, কিন্তু এতদিন ধরে ছিলাম, মনটা ভীষণ খারাপ, যেহেতু আজকে চলে যাচ্ছি, ভালো লাগছে না। আর মা তো অনেকক্ষণ আগে উঠে সব কিছু কাজকর্ম সারা হয়ে গেছে। আর কাল রাতে ঝড় বৃষ্টির কারণে লাইট চলে গেছিলো, সারা রাত ঘুম হয়নি, তাই একটু লেট করে উঠলাম আমি। তো রান্না মা ফুল করে দিয়েছে আর কি, তো সেই কারণের জন্য আমাদের সবার মনটা খারাপ আছে একটুখানি। তো আমাদের শ্রাবণ মাসে অনেক বড় করে ধুমধাম করে পুজো হয়, তো সবাই বলছে আসার জন্য, জানি না আসা হবে না, আমি কোনো বছর আসি না, যেহেতু রোহিতের সেই সময় এক্সাম হয়। আর আমার মা অনেক ফুল গাছ ভালোবাসে, তো কত রকমের ফুল গাছ লাগানো আছে। নয়নতারা এত সুন্দর ফুল ফুটেছে দেখো। আর এখানে দোপাটি এইসব কী সব গাছের নাম আমি জানি না, খুবই সুন্দর ফুল ফুটেছে। আর এই ফুলটা তো সব দেখে সুন্দর লাগছে বেশি, খুব সুন্দর লাগছে। এখানেও ফুল আছে, রজনীগন্ধা ফুলটা ফুটেছিল কিন্তু ছাগলে খেয়ে নিয়েছে। এখানে এইদিকে রাখা আছে। তো এই হচ্ছে আমাদের রুম আর কি। তো কাকিমা সবার সাথে কথা হচ্ছিল, গল্প হচ্ছিল, ভালো লাগছিল, কি আর করা যাবে, আবার আসবো। এই যে দেখো এরকম আমাদের বাইরেটা। তো চলো দেখতে থাকো ভিডিও, আজকে বাপের বাড়ির লাস্ট ভিডিও, তোমাদের আশা করি ভালো লাগবে।
এখানে ভাই আর রোহিত দুজন মিলে বল খেলছে। এই ঘরটা ফাঁকা আছে, ওই জন্য এখানেই খেলছে আর কি। বাইরে যেহেতু হালকা হালকা রোদ এসছে, রোহিতের তো এখন ভীষণ মজা বল খেলার জায়গা, মামার বাড়িতেও আছে, নিজের বাড়িতেও আছে। আর এই যে এখানে এখন রোদ আসেনি এই দিকটায়, কিন্তু এই দিকটায় দেখো রোদ চলে এসছে। ওই আর এখানটায় বল খেলে না বার দিয়ে বেরিয়ে চলে যাবে তো, ওই জন্য বললাম এখানে খাস না, মানে খাস না বলছি, খেলিস না। তো কত রোদ এসছে দেখো, এই 9:30 বাজছে। এ তোরা খাবি কখন? খাবি না? খিদে নেই রোহিত? রোহিত খাবি কখন? ওই ননা, ননা রে খাবি কখন? আচ্ছা ঠিক আছে, তোরা খেয়াল তাহলে, যখন খাবি চলে আসবি নিচেতে, বুঝলি? ভাইকে বলছি। হ্যাঁ। রান্না করার সেই রকম কিছু সবজি ছিল না, তাই সবজিওয়ালা দাদু চলে এসছে এখানে। তাই ভাবলাম চলো কি কি সবজি নিয়ে এসছে দেখি। দেখলাম ঘি কলা নিয়ে এসছে, তো ওই জন্য এখানে সবজি নিচ্ছি। আর এই দাদুর কাছেই সবজি নেওয়া হয়, দাদুটা ভীষণ ভালো। তো এই দেখো এখানে মোচাও দেখছি রয়েছে। আমি এর আগের দিনে বলেছিলাম যে তুমি যদি আসো আজকে তাহলে মোচা নিয়ে আসবে। আর আমার যেহেতু মোচা ভীষণ ভালো লাগে, তাই ভেবেছিলাম বাড়ি যখন আর কি এখানে আসবো মুম্বাইতে, তখন একটা মোচা নিয়ে আসবো। তো এই বড় বড় মোচাগুলো অনেকটা দাম বলছিল, তাই দাদুকে বলছিলাম একটু কম করো। তো শেষে নেওয়া হয়েছিল মায়ের জন্য একটা, আর আমি একটা নিয়েছিলাম। আর মোচা যেহেতু আমাদের ওখানে পাওয়া যায় না, আর মোচা থোর এইসব জিনিসগুলো খেতে আমার এত ভালো লাগে কি বলবো। এই যখন বাড়ি আসি তখনই খেতে পাই, তারপরে তো আমাদের ওখানে মোচাটা যেহেতু পাওয়া যায় না তাই খাওয়াও হয় না। তো এরপরে রান্না বসানো হবে। আর স্নান তো হয়ে গেছে, রোহিতেরও হয়ে গেছে, যেহেতু ও খেলছিল ঘেমে গেছিলো তাই ও স্নান করে নিয়েছে। আর দেখো মোচা নিয়ে নিয়েছি। আমি এখন গেন্দালি পাতা তুলতে এসেছি। তো আজকে একটু গেন্দালি পাতা বড়া করা হবে, আমাদের বাড়ির পেছনটা বলতে পাশেই আর কি। তো এখানে একটা মাটির বাড়ি ছিল, তো মাটির বাড়িটা না মানে যাদের পাশের বাড়ি তাদের ছিল, আমাদের না। আর এই যে প্লাস্টিক লাগানো আছে এটা একটা ইটের দেয়াল ছিল আমাদের। তো ওই মাটির বাড়িটা হঠাৎ করে এই আমাদের দেয়ালের ওপরে পড়ে যায় আর ভেঙে যায়। সেই সময় আমার মা বাসন ধুচ্ছিল, মানে খুব ভাগ্যক্রমে বেঁচে গেছিলো। তো তারপর থেকে আর দেয়ালটা দেওয়া হয়নি। তো দেখো গেঁদালি পাতা আমার তোলা হয়ে গেছে। তো এরপর মা এটাকে পিসবে, পিষে তারপর বড়া বানাবে।
কিন্তু ভালো করে যেতে হবে, ও কাঁড়িতে বাঁশেতে ওখানে ভর্তি।
এই যে এখানে গেন্দারি পাতা বড়া খাচ্ছি, আমি এতগুলো নিয়েছি। রোহিতের খাওয়া হয়ে গেছে, আর রোহিতের ভীষণ ফেভারিট, আমাদের মা লাগিয়ে যায় কি পেছনেই আর কি। তো গেন্দালি পাতার বড়া, এগুলো গেন্দালি পাতা বলে, এগুলো কি পাতা বলে আমি জানি না। দেখতে কালো কিন্তু খেতে খুবই টেস্টি, একটু গন্ধ হয়।
দাও মুখে খাইয়ে দাও।
আজকে তো চলে যাবো, আমি
হুম, বাহ, খেয়েছি আমি।
মুড়ি টুড়ি কিছু খাইনি, এই গেন্দালি পাতার বড়া আর মিষ্টি খেলাম, ভালো লাগছে না। আর রোহিত মুড়ি খেয়েছে, সবারই খাওয়া হয়ে গেছে। এখন 10:30 বাজছে, এখন বেরোতে অনেক দেরি আছে, মায়ের রান্না হয়ে গেছে। মনটা ভালো লাগছে না একদম, সকাল থেকে চলে যাবো তাই জন্য। বেশ কয়েকটা দিন ছিলাম, কীভাবে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। গেন্দালি পাতার বড়া খেয়ে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, আর মা ভাত ডাল আর কিছু ভাজা ওগুলো করে নিয়েছিল। তো বললাম চলো আজকে আমি একটুখানি করে দিই, এরপরে তো তোমাকে একা একাই করে খেতে হবে। আর আজকে বাড়ি চলে যাচ্ছি, সত্যি মনটা ভীষণ খারাপ, আবার কখন আসবো জানি না। তো এখানে দেখো বেগুন ভাজাটাও হয়ে গেছে। আর এই গেন্দালি পাতার বড়া তো মুম্বাইতে পাওয়া যায় না পাতা, তাই ভাবলাম চলো যাওয়ার আগের দিন, মানে সরি যাওয়ার আগের দিন না, যাওয়ার দিনে মা বললো তাহলে তোদেরকে করে একবার খাইয়ে দিই। আর রোহিতের এগুলো ভীষণ ভালো লাগে খেতে, আমাদের বাড়ি পেছনটাই হয় আর কি এই পাতাগুলো। এখানে রোহিতের মামা কম বন্ধু বেশি, এ তো রিজু আর কি ভালো ড্রয়িং আঁকতে পারে, দেখা রোহিত। তো এই দুটো ড্রয়িংয়ের মধ্যে যখন একটা নিয়ে যাব, ওটাই দেখা হচ্ছে কোনটা নিয়ে যাবো আর কি, ওখানে গিয়ে লাগাবো।
এটা
খুব সুন্দর ড্রয়িং পারে রোহিত, এর আগে ওর কাছে শিখেছিল।
কিরকম সাইন করছিলিস নি?
তো মামা হয়, মামার থেকে বন্ধু বেশি, যখনই আসে এর আগেও বলেছি ওর সঙ্গে সারাক্ষণ সময় কাটায়।
এটা তোর সাইন হ্যাঁ, আমার নেই।
খুব সুন্দর ছবি দুটো। তো বলেছে আরও দুটো এঁকে দিবি নাকি, মানে পরের বারে যখন আসবো। হ্যাঁ
আমার তো কালার নাই, কালার থাকলে তুমি এখনই আসবে না, তোমাকে 1 ঘন্টার মধ্যে
হ্যাঁ, আগে যদি বল, আমি ওখানে রোহিতের কালারগুলো সব পড়ে আছে জানিস, যখন আসবো নিয়ে আসবো, তাহলে আবার তখন করে দিবি।
আমার কালারগুলো সব জমে গেছে। আর আর্ট না করছিল, ওইটাই তো সমস্যা। হ্যাঁ, কালার করে তুমি নিয়ে আসবে আর আমাকে একটা পিকচার দিয়ে দেবে, আমি দেখে দেখে সমান সমান
হুম, ঠিক আছে ঠিক আছে। তাহলে রোহিত এবারের মতো টাটা বন্ধু মামাকে, নাকি আসছে বছর আবার হবে।
বাই বাই।
কি আর করা যাবে, আমাদের এটাই হচ্ছে বিধি, আসবো যাবো দুদিনের,
এটাই জীবন।
ওটাই বলছি এটাই জীবন, দুদিন আসবো এখানে থাকবো আবার চলে যাব, কি আর করা যাবে। শুধু আমি একা কেন, যারাই বাইরে থাকে তাদেরই এটাই কষ্ট একটা। যতদিন থাকি বুঝতে পারি না সময়গুলো কীভাবে যে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না।
বেশ, কাটো কাটো।
আজকের ওয়েদারটা তো ভালো, একটু রোদ নেই, একদম গাছের ছায়া।
না, আজকে কিন্তু ওয়েদারটা খুব ভালো আছে।
আজকে রোদ ওঠেনি তো। এই যে
আবার উঠে গেল।
খুব সুন্দর। তো স্নান করে এসে আমি যেহেতু ট্রেনেতে যাওয়ার জন্য তাহিরিটা বেস্ট হবে, অন্য কিছু নিয়ে গেলে যদি খারাপ হয়ে যায়, তো এই যে এখানে আমি বানিয়ে নিয়েছি। আর মা যেহেতু এটা বানাতে পারে না, ওই জন্য আমি বানিয়ে নিলাম। স্নান হয়ে গেছে, আর রোহিত গেছে রিজু আমার বাড়ি, তো এখন আসেনি, ওকে দেখি ফোন করে ডাকি। আর মা সমস্ত কিছু জিনিস প্যাক করে দিচ্ছে, যেহেতু আমি ঠিকভাবে গোছাতে পারি না, গোছাতে পারলেও যেহেতু মায়ের কাছে আছি তো মাই সব কিছু ব্যবস্থা করে ভরে দেয়। তো চলো ঢাকনটা লাগিয়ে দিই। এই তাহিরিটা বানাতে মোটেই বেশিক্ষণ টাইম লাগে না, 10 থেকে 15 মিনিট লাগে, কিন্তু খেতেও ভীষণ ভালো হয় আর জিনিসটা থাকেও। রুটি সবজি নিয়ে যাওয়া হয় না, আর ভাত ডাল সবজি নিয়ে গেলে তো থাকবেই না, যেহেতু অনেকটা দূরের রাস্তা, দুপুরের দিক করে বেরোবো আর কি, আর রাতের দিকে আমাদের ট্রেন আছে। তো এখানে দেখো মা বললো আলতাটা পরে নে, তো ওই জন্য আলতা পরে নিচ্ছি। যেহেতু যাওয়ার আগে তো মেয়েদেরকে বাপের বাড়ি থেকেই বলো আর শ্বশুর বাড়ি থেকেই বলো আলতা পরে যেতেই হয়, তো ওই জন্য আলতাটা আগে পরে নিচ্ছি। আর মায়েরও মন আজকে ভীষণ ভীষণ খারাপ, তো চলে যাচ্ছি যখন মা মেয়ে সবারই মন তো খারাপ থাকবেই, তাই মাকে বলছি মন খারাপ করো না, আবার আমি আসবো। তো রোহিত খেতে বসে গেছে, মা আমাকে খেতে দিয়ে দিয়েছে ভাত, বেগুন ভাজা, মাছ ভাজা, আলু পোস্ত, আলু ভাতে, আর কাকিমা লাউয়ের তরকারি দিয়ে গেছে। চলো খেয়ে নি। আর কাকিমা এখানে লাউয়ের সবজি দিয়ে গেছে।